আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আকাশটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে সন্ধ্যার আকাশ। দেখুন কি অবস্থা, কতটা সুন্দর আকাশটা। এইমাত্র মনে হয় পশ্চিম দিকে সূর্যটা অস্ত যাচ্ছে, আর আকাশের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর সন্ধ্যার এই আকাশ, ভোরের আকাশ দেখতে আমার অনেক ভালো লাগে। তো বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু ভিডিও করলাম। আর এইদিকে দেখুন, এটাকে আপনারা কে কে চেনেন? ওই যে শীতকাল এলে মাটি কুড়ে বের হয়, মনে হয় উই পোকা বলে, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় উলু বলি। দেখুন কিভাবে বের হচ্ছে। আর আকাশের অবস্থাটা দেখাই আপনাদেরকে। দেখুন পোকাগুলো উড়তেছে, আর এই পাহাড়ের সব পাখি মনে হয় আমার বারান্দার ওখানে চলে এসেছে। দেখুন এত সুন্দরভাবে পাখিগুলো উড়ে উড়ে পোকাগুলোকে খাচ্ছে। তো ছোট ছোট যেগুলো, ওগুলো পোকা, আর এই যে মধ্যে মধ্যে পাখি আছে। পাখিগুলো কিভাবে এই যে উড়ন্ত অবস্থায় পোকাগুলোকে ধরে ধরে খাচ্ছে দেখুন। বেশ ভালো লাগছিল দৃশ্যটা, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। ওই পোকাগুলো বড়শিতে টোপ হিসাবে গিতে পুকুর থেকে মাছ মারার অভিজ্ঞতাটা কার কার আছে? আমার কিন্তু বেশ আছে। আমি ছোটবেলা যখনই ওই পোকাগুলো উঠতো ধরে একটা বোতলে আটকে রাখতাম, আর পরে বড়শিতে গিতে পুকুর থেকে মাছ ধরতাম। আপনারা হয়তো হঠাৎ আমাকে আমার নিজের বাসায় দেখে আশ্চর্য হচ্ছেন। তো আমি আজকে বাসায় চলে এসেছি। আজকে না, আমি আজকে যেহেতু ভয়েস দিচ্ছি তাই আজকে বললাম, আসলে গতকালকে বিকালের দিকে বাসায় এসেছি। নিজের রক্ত পানি করে বাড়িটা করা, আর বাড়ির মানুষজন, বাড়ির জিনিসপত্র, বাড়ির পশুগুলোকে ফেলে এভাবে ভাবলাম সরে গিয়ে লাভ নেই, বাসায় থাকি, যা হওয়ার হবে। আমার অনুপস্থিতিতে দেখুন লাউ গাছে দুইটা লাউও হচ্ছে। লাউ গাছগুলোতে লাউ হচ্ছিল না দেখে আমার খুব রাগ হচ্ছিল, মনে হচ্ছিল গাছগুলো কেটে ফেলবো। সেই দুইটা লাউ হয়েছিল, তারপর থেকে শুধু লাউ গাছগুলো আগা দিচ্ছে, আগাগুলো লম্বা হচ্ছে কিন্তু লাউ হচ্ছে না। তো এখন ফিরে এসে দেখলাম দুইটা লাউ হচ্ছে। গাছগুলো মনে হয় আমার রাগের একটু মূল্য দিচ্ছে। দেখুন এখানে আরো একটা লাউ আছে। পানি না দেওয়ায় গাছগুলো একেবারে শুকিয়ে গেছে। আজকে গাছগুলোকে প্রাণ ভরে পানি খাওয়াবো। গতকাল সন্ধ্যার দিকে গাছগুলোতে হালকা একটু পানি দিয়েছিলাম, হাতের কাছে সামান্য কিছু পানি ছিল, ওইটাই দিয়ে দিয়েছিলাম। এই গাছগুলো একেবারে শুকিয়ে গিয়েছিল। রাতে রাতে দেখুন গাছগুলোর পাতাগুলো তরতাজা হয়ে তিন চারটা ফুলও হয়েছে।
পানি না দিলে গাছগুলো একেবারেই শুকিয়ে যায়। আর এই যে দেখুন, এগুলোর গোড়ার মাটিটা দেখুন, মাটিটা শক্ত হয়ে একেবারে ফেটে যাচ্ছে। গাছের গোড়ায় পানি দিচ্ছি, সেই সাথে আগাগুলো একটু ভিজিয়ে দিচ্ছি যাতে পাতাগুলোর কালারটা একটু সুন্দর হয় বাসে। আজকে সারাদিন ভাবতেছি কাজ করব, তো শীত চলে এসেছে। এতদিন আমাদের মোটা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়তো না, একটু হালকা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া হতো। এখন কিন্তু 4-5 দিন থেকে খুব বেশি ঠান্ডা পড়ে গেছে, মোটা ব্ল্যাঙ্কেটের প্রয়োজন এই মুহূর্তে। মোটা ব্ল্যাঙ্কেটগুলো আমি রেখে দিয়েছিলাম, ওগুলো বের করে একটু শুকিয়ে নিচ্ছি। আর সেই সাথে আরো একটা কাজ করব। এতদিন পর্যন্ত দেখুন বিছানার মধ্যে পাটি পাতা ছিল, তুষকটা পাটির নিচে ছিল। আজকে পাটিটাকে নিচে দিব আর তুষকটাকে উপরে উঠিয়ে বিছানা পেতে দিব। পাটিটা উঠিয়ে নিচ্ছি। পাটির নিচে দেখুন, পাটির নিচে এবং তুষকের উপরে আমি মোটা একটা বিছানার চাদর দিয়েছিলাম, যাতে পাটিতে যদি কোনো ধুলাবালু পড়ে ধুলাবালুটা তুষক পর্যন্ত না যায়। তো তুষকটা উঠিয়ে এখন ভালো করে জেরে তারপরে পাটিটা নিচে দিয়ে তুষকটা আবারও পেতে নিব। আসলে পাটিটা আরো 2-4 দিন আগেই তোলার কথা ছিল, কিন্তু যে দিনের বেলা গরম লাগে ওর জন্য আর পাটিটা উঠানো হয়নি। আর তেমন একটা ঠান্ডাও লাগছিল না, কিন্তু গতকাল রাতে পাটিতে শুয়ে অনেকটা ঠান্ডা লেগেছে, তাই সকাল সকাল এই সিদ্ধান্তটা নেওয়া। আর যেহেতু বিছানাটা সুন্দর করে পাতবো, তার আগে ভাবলাম ঘরটা একটু জেরে জুড়ে পরিষ্কার করে নেই। অনেকটা ধুলোবালু পড়েছে দেয়ালের এই যে পিলারের উপর। গতদিন ভিডিও দিতে পারিনি, তাই আজকে 2 দিনের ভিডিও মিলে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেয়ালগুলো জারলাম জেরা জুড়ে, তারপরে খাটের উপরটাকে ভালো করে পরিষ্কার করে পাটিটা পেতে দিলাম। এখন তুষকটা পেতে দিব। জুবাইরের রুম থেকে শুরু করে আজকে 3টা রুমেরই বিছানাগুলো বিছাবো, সেই সাথে ঘরটাকে ডিপ ক্লিন করব। 2-3 দিনের আমার অনুপস্থিতিতে ঘরটা একেবারে গুদাম ঘরে পরিণত হয়েছে। অনলাইন থেকে নতুন একটা বিছানার চাদর কিনেছিলাম, তো শীতের শুরুতে প্রথম এই বিছানা চাদরটা দিয়ে শুরু করি। বিছানার চাদরটা অনেক সুন্দর, সাদা যে কোনো জিনিসই আমার ভালো লাগে। আর সাদার মধ্যে যেহেতু একটু ওই যে ব্লু কালারের ব্ল্যাক কালারের ডিজাইন করা আছে, ওর জন্য ভালো লাগলো, তাই অনলাইনে অর্ডার করেছিলাম। আমার নতুন বিছানার চাদরটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন।
বিছানা চাদরটা আমার কাছে ভালো লেগেছে, দামটাও বেশি একটা নেই নাই, দাম নিয়েছে মাত্র 250 টাকা। সাথে দুইটা পিলো কভারও আছে। আর বিছানার চাদরটা অনেক বড় সড়ো, দেখুন আমার খাটটা অনেক বড়, তারপরেও বিছানার চাদরের প্রায় এক হাত জায়গা নিচের দিকে ঝুলিয়ে রেখেছি। অনেক মোটা আর কাপড়টা অনেক সফট। অনলাইন থেকে আসলে জিনিস কিনে আমরা অনেক সময় ঠকে যাই, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে না, দোকানের থেকে অনলাইনের জিনিসই অনেক ভালো এবং অনেক কম দামে পাওয়া যায়। তো অনেকেই বলেন যে আপু তুমি কোন অ্যাপস থেকে জিনিস কিনো? আমি সবসময় মিশো থেকেই কিনি, আগে ফ্লিপকার্ট থেকে নিতাম। তো তারপরে বুঝতে পারলাম যে ফ্লিপকার্টে অনেক গন্ডগোল করে, ওটা দেখায় দিয়ে অন্য একটা দিয়ে দেয়, তারপরে জিনিসের কোয়ালিটি আসলে যেভাবে দেখায় ওভাবে হয় না। তারপর থেকে আমি মিশো থেকেই নেই। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, ওটাতে একটু ধুলাবালু পড়ে গেছে। দেখুন, একটা লাঠি নিয়েছি, লাঠি দিয়ে এভাবে বাড়ি দিয়ে দিয়ে ধুলাবালুটা ফেলে দিচ্ছি। এত মোটা মোটা ব্ল্যাঙ্কেটগুলো আমি বাসায় ক্লিন করতে পারবো না, তো আপাতত এভাবেই জেরে জুড়ে শুকিয়ে নেই। আর যখন করিমগঞ্জে যাওয়া পড়বে তখন ওখান থেকেই ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে ওয়াশ করিয়ে নিয়ে আসবো। 2-4 দিনের ভেতর হয়তো যাওয়া পড়তে পারে, তখনই নিয়ে নিব। আর আপাতত এভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আমার সমস্ত রুমটা ক্লিন করলাম, তারপরে শিফা এবং ওয়াহিদা যে রুমে থাকে ওই রুমটা এখন ক্লিন করা হবে। তো ওদের খাটের উপরেও বিছানা পাতা ছিল না, এমনিতে ওরা রাতের বেলা বিছানা পেতে ঘুমায়, সকালে উঠে আর কি আবারও বিছানাটা উঠিয়ে নেয়। টেম্পোরারি বিছানা, এমনিতে পার্মানেন্ট ভাবে পাতা হয় নাই। তো আজকে যে বড় তুষকটা বের করে ভালো করে জেরে জুড়ে পেতে দিলাম। ওরা এতদিন ছোটো একটা তুষক পেতে বিছানা পেতে আর কি শুইতো। তো এই তুষকটা আমি যে গত বছর বাসায় তৈরি করিয়েছিলাম, বাসায় লোক এসে তৈরি করে দিয়েছিল, যেহেতু মোটা সোটা করে আর কি তৈরি করেছি, ওর জন্য আর দোকান থেকে আনিনি, বাসায় লোক আনিয়ে তারপরে ওটা করেছিলাম।
তো শিফা এবং ওয়াহিদার খাটেও একটা নতুন বিছানার চাদর পেতে দিচ্ছি। আমি যখন বাবার বাসায় ছিলাম তখন বাড়িতে একজন ফেরিওয়ালা এসেছিলেন, তো ওই ফেরিওয়ালার কাছ থেকে আমি বড় দেখে আর কি দুইটা বিছানার চাদর কিনেছিলাম। একটা পেতে দিলাম আর আরো একটা কিনেছি যাতে ওটা উঠিয়ে আরেকটা পেতে ওটা পরিষ্কার করা যায়। এসেছি একটু ছাগলটাকে দেখার জন্য। সকালবেলা এনে এখানে বেঁধে দিয়ে গিয়েছিলাম। ছাগলটাকে এখন আর ছেড়ে দেওয়া হয় না, ওর প্রেগন্যান্সির লাস্ট পর্যায়ে, হয়তো 2-4 দিনের ভেতর কিছু একটা হয়ে যেতে পারে। তো ওকে ছেড়ে দিলে আবার ও দেখা যায় ভেগে যায়। আগের বার ওরকম করেছিল, ওই ভয়ে এখন আর ছেড়ে দেই না। দেখুন, ছাগল, কুকুর, ওরা সবাই কিন্তু আমাকে চিনে। যেহেতু আমাকে ওরা 2-3 দিন পরে পেয়েছে, ওর জন্য এখন এই যে দেখুন, আমাকে দেখলেই ডাকাডাকি করে। আসলে পশুদের ভালোবাসা একেবারেই খাঁটি, ওদের ভালোবাসায় কোনো স্বার্থ নেই, জাস্ট ওদেরকে একটু মায়া করলেই হয়। ছাগলটাকে বাসায় রেখে গিয়েছিলাম, বাবার বাড়িতে গিয়ে 2-3 দিন থাকছি, কিন্তু রাতের বেলা ছাগলটার জন্য মানে ভাবতে ভাবতে ঘুম আসে নাই যে ছাগলটা কি করতেছে না করতেছে। তো এই পশুগুলোর জন্য আসলে কতটা যে মায়া, এটা একমাত্র তারাই বুঝতে পারবে যারা বাড়িতে পশু পাখি পালে।
যাইতায় নি বাড়িত? হ্যাঁ, যাইতায় নি? বাড়ি যাইতায় নি?
ছাগলটাকে লম্বা একটা রশি দিয়ে বেঁধে দেই, আর এভাবে কিছুক্ষণ পর পর জায়গা চেঞ্জ করে দেই। আসলে শীত চলে এসেছে আর শুকনোর দিন আসায় দেখা যাচ্ছে সব ঘাস মরে যাচ্ছে। এখন আর ছাগল গরু যে ঘাস খাবে এটারও উপায় নেই। তো সকালে এখানে বেঁধে দিয়েছিলাম, এখন জায়গাটা একটু চেঞ্জ করে দিব। ওই জায়গায় দেখুন তেমন একটা ঘাস নেই, তো ওই দিকে সরিয়ে আমাদের স্কুল ঘরের ঠিক উপরে ছাগলটাকে এখন বেঁধে দিব। আর একটু পরে এসে আবারও জায়গাটা চেঞ্জ করে দিব। এভাবেই আপাতত ছাগলটাকে রাখতে হচ্ছে।
বাবু, কিতা করো? চোখ বন্ধ করো চাই। চোখ বন্ধ করো, আমি তোমারে একটা সারপ্রাইজ দিমু। সারপ্রাইজ। দেখো চাই। কিতা অইবো কও চাই? গেস করো, কিতা অইবো? হেলিকপ্টার। তুমি বুঝলায় কিলা?
আরিয়ান অনেক দিন থেকে কান্না করে, "মা, আমাকে একটা remote control helicopter কিনে দাও।" তো আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আজকে যে ফাইনালি এটা চলে এসেছে। তো ও আসলে বক্সটা দেখে প্রথমেই বুঝতে পেরে গেছে যে ওটার হেলিকপ্টার। তো এটা রিমোট কন্ট্রোল, সাথে ব্যাটারি ছিল না, তাই দোকান থেকে দুইটা ব্যাটারি কিনে আনতে হয়েছে। দুইটা ব্যাটারি কিনে এনে রিমোটে ব্যাটারিগুলো লাগাতে হচ্ছে। আমার ছেলে কিন্তু খুবই এক্সাইটেড। আর এদিকে দেখুন, এই রুম গুছানো শেষ, এখন ওই রুমের কাজ চলতেছে। তো এই রুমটাতে একটু বেশি সময় লাগবে। দেখুন, সব কিছু এলোমেলো করে এখানে দুইটা খাট আছে, দুইটা খাটেই আজকে বিছানা পাতবো। আর সাথে যে সামসাইটের উপরে কিছু জিনিসপত্র রাখা ছিল, সব কিছু এলোমেলো ভাবে দেখাচ্ছিল, ভালো লাগছিল না। তো আহিদা সামসাইটে উঠেছিল, জিনিসগুলো নামিয়ে দিয়েছে। এখন আবার সুন্দর করে দরকারের জিনিসগুলো এক সাইডে গুছিয়ে রাখবো। আর এখন খাট দুইটাকে বিছানা পেতে তারপরে পুরো ঘরটাকে পরিষ্কার করব। ব্ল্যাঙ্কেটটা গরম হয়ে গেছে, এখন এটা উঠিয়ে আরো একটা ব্ল্যাঙ্কেট এনে দিব। আসলে একটা একটা করে ব্ল্যাঙ্কেট শুকাতে হচ্ছে, যেহেতু রশির মধ্যে ব্ল্যাঙ্কেটগুলো শুকাচ্ছি, রশি ছিঁড়ে আবার পড়ে যেতে পারে, ওর জন্য একটা এনেছি। এখন জুবাইরের রুমে ব্ল্যাঙ্কেটটা আর কি শুকাতে দিব। তো সকালে আরো একটা দিয়েছিলাম, এই নিয়ে তিনটা ব্ল্যাঙ্কেট মোটামুটি শুকিয়ে নিয়েছি।
হ্যাঁ, কিতা অইছে? কদিনে দেখছো আমারে? হ্যাঁ? টিটু? কদিনে দেখছো আমারে? কদিনে দেখছো?
এই 2-3 দিনে আমার বাড়ির পশুগুলো আমাকে যতটা মিস করেছে, মনে হয় বাড়ির মানুষরা অতটা করে নাই। দেখুন, সেই সকাল থেকে আমাকে যখন দেখেছে তখন থেকেই মানে আমার কাছে এসে এমন ভাব করতেছে যেন আমার কোলে উঠে বসে থাকবে। পশুদের বা পাখিদের আসলে এই বৈশিষ্ট্যটার জন্য আমি ওদেরকে এত ভালোবাসি। ওরা নিঃশর্তভাবে কাউকে ভালোবাসে, ওদের ভালোবাসায় কোনো ভেজাল নাই, একেবারে খাঁটি। এই 2-3 দিনে আসলে এটা আরো বেশি করে উপলব্ধি করতে পারলাম, ওদের এই আসার পরে অবস্থাটা দেখে। গোসল করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আরো একটা কাজ করব। কিছু মরিচ, পাকা মরিচ আমি তুলে করে রেখেছিলাম চারা করানোর জন্য। এটা হচ্ছে নাগা মরিচ, দেখুন। তো এই নাগা মরিচগুলোতে আসলে নাগা মরিচগুলোর ভেতরে বীজ অনেক কম থাকে। একটা মরিচ কেটে কুটে দেখা যাচ্ছে দুইটা, তিনটা বা চারটে বীজ। তো এখানে যতটা মরিচ আছে হয়তো সবগুলো থেকে বীজ বের করতে হবে।
নাগামরিচের গাছ হবে, প্রচুর পরিমাণে নাগামরিচের ফলন হবে, এইটা আসলে আমার একটা শখ, আমার এত ভালো লাগে। তো এটা এই যে ভালো জাতের যে নাগামরিচগুলো, ওগুলো দিয়ে আর কি চারাটা করাতে চাচ্ছি। অনেকগুলো চারা করাবো। চারা করিয়ে আমার যে ঘরের বারান্দার সব সাইডে আমি নাগামরিচের চারা লাগিয়ে দিব। আর সুন্দর সুন্দর হয়ে নাগামরিচ ধরবে, আমার দেখতে এত ভালো লাগবে। তো আমি বীজগুলো বের করছিলাম আর এটাই ভাবছিলাম। সব গাছ টুকটাক লাগাই, কিন্তু নাগামরিচের গাছ লাগাতে আমার এত ভালো লাগে। যতটা আমি উৎসাহ নিয়ে নাগামরিচের গাছ লাগাই বা যত্ন করি, অতটা উৎসাহ নিয়ে আমি নাগামরিচ খাই না। নাগামরিচ খাওয়ার তেমন একটা অভ্যেস নেই আমার। শুধু ডাল রান্না করলে বা শাক রান্না করলে দেখা যায় ওই যে নাগামরিচের একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটার জন্য সামান্য একটু মরিচ ভাতের মধ্যে আর কি একটু ঘষা দিই, এটাই। তো দেখুন, আমি এখানে কয়েকটা নাগামরিচ কাটলাম। এখানে যতটা নাগামরিচ ছিল সব কটা কেটে কুটে সামান্য কয়েকটা বীজ বের করেছি। তো এখন দুইটা টবেই আর কি এই বীজগুলো এভাবে লাগিয়ে দিচ্ছি। আগে একবার চারা করেছিলাম, অযত্নে আসলে চারাগুলো শুকিয়ে গেছে, হয়নি। 2-3 দিন বাসায় ছিলাম না, এই 2-3 দিনে মনে হয়েছে যে 2-3 বছর চলে গেছে। আমার বাড়িটাকে স্পেশালি আমি এত মিস করেছি, আর আমার কুকুর, বিড়াল, ছাগল, মুরগি, তো বেশি করে আমি এদেরকে খুব বেশি মিস করেছি। তো মনে হচ্ছিল কখন আমি ওদের কাছে ছুটে আসব। তো যাই হোক, ফাইনালি চলে এলাম। যে সমস্যাটা চলছিল এটা এখনো চলবে, জানি না এটার সমাধান কি হবে, দেখা যাক কি হয় না হয়। সমস্যাটা কি আমি আপনাদেরকে খুলে বলবো একদিন। অনেক সমস্যা, সমস্যা আর সমস্যা, সমস্যার শেষ নেই। এদিকে দেখুন, শিলং থেকে আসার সময় আমি যে দুই ধরনের মরিচ এনেছিলাম, বড় বড় সাইজের মরিচ চারা করিয়েছিলাম। তো এই চারাগুলো মোটামুটি মাটিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। আমি এখান থেকে বড় বড় দেখে কিছু চারা উঠিয়ে লাগিয়ে দিচ্ছি। ওগুলো হচ্ছে ওই যে লম্বা লম্বা সাইজের যে মরিচগুলো ছিল, ওই মরিচের চারা। তো বড় বড় দেখে কিছুটা চারা উঠিয়ে আমার ওই যে সবজি বাগানের মধ্যে আর কি এভাবে গর্ত করে করে লাগিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয়। আসলে শিলংয়ের ওয়েদারটা তো অনেক ঠান্ডা, আর এখানে কি হবে, শিলংয়ের মতন হবে কিনা বা হলেও সাইজটা ওরকম হবে কিনা জানি না, তবে আপাতত লাগিয়ে দিই। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।